হচ্ছে আমরা অন্তরীকরণের যেই প্রবলেমগুলো দেখবো সেটা হচ্ছে যার যেখানে থাকার কথা সেখানে সে না থেকে যদি অন্য কেউ থাকে তাহলে ওই ম্যাথগুলো কীভাবে করব। প্রায় দেখা যায় তোমরা এই প্রশ্নগুলো সলভ করতে গিয়ে সম্পূর্ণটার অন্তরীকরণ করে ফেলো। আসলে এখানে পুরো সূত্র অ্যাপ্লাই করার দরকার নেই, পুরোটার অন্তরীকরণ করার দরকার নেই, জাস্ট একটা পার্টিকুলার ইয়ে আছে, পার্ট আছে, ওইটার অন্তরীকরণ করলে তুমি পুরোটার অ্যান্সার বলে দিতে পারবো অটোমেটিক, ঠিক আছে? সো চলো ফার্স্টে আমরা দেখি এটা কি আছে এখানে। এই কোশ্চেনটা দেখো, এটা হচ্ছে ডিইউ এগ্রিকালচার এবং হচ্ছে জাহাঙ্গীরনগর আসছে। সো এখানে দেখো কি দেওয়া আছে, আমার এখানে দেওয়া আছে যে root over cos 2x। তো ভাই cos 2x আমি তো রুট ওভার এক্সের ফর্মুলা জানি, রুট ওভার cos 2x এর ফর্মুলা তো জানি না। তাহলে এখানে এক্সের জায়গায় কে আছে, এক্সের জায়গায় আছে হচ্ছে কে cos 2x। তাহলে জাস্ট cos 2x এর অন্তরীকরণ করো। তাহলে cos 2x এর অন্তরীকরণ করলে কি পাবা, মাইনাস sin 2x। আবার দেখো এখানে এক্সের জায়গায় কি আছে, 2x আছে। তাহলে 2x থাকলে 2x কে আবার অন্তরীকরণ করলে কি হবে, একটা 2 আসবে, তার মানে ব্যাপারটা কি আসবে, minus 2 sin 2x, minus 2 sin 2x। তাহলে মাইনাস 2 sin 2x কোথায় কোথায় আছে দেখো তো, আমরা দেখতেছি কি এইখানে মাইনাস 2 sin 2x, এখানে দেখো মাইনাস 2 sin, এখানে কিন্তু কি নাই, 2টা নাই, তার মানে এটা অ্যান্সার হওয়ার কথা ছিল, বাট এটা কাছাকাছি কিন্তু এটা না, সাইনের পরে 2x থাকতে হবে। তাহলে দেখো এখানে মাইনাস sin 2x এটা ঠিক আছে, সাইনের পরে কত আছে 2x আছে, এই যে সাইনের পরে এখানে 2x এখানে 2x আছে, তার মানে এটা চোখ বন্ধ করে এটা অ্যান্সার। তুমি বলতে পারো যে ভাইয়া মাইনাসটা কই চলে গেল, দেখো রুট এক্সকে করলে কি হয় 1/2 রুট এক্স না, তাহলে দেখো তো এখানে কি এই 2টা আছে, এর নিচে 2 আর এখানে 2 কাটাকাটি চলে গেছে, বুঝছো? ওকে ফাইন। এরপরটা দেখো এইটা, এটা কি বলছে e to the power root x, e to the power root x হলে অ্যান্সার কত হবে। তাহলে এবার একটু দেখো, এখানে আমি নর্মালি কি জানি, যে আমি জানি normally e to the power x হওয়ার কথা, নর্মালি কি হয় e to the power x হয়, কিন্তু এক্সের জায়গায় কি আছে রুট এক্স, তাহলে জাস্ট এই রুট এক্সের অন্তরীকরণ করো, রুট এক্সকে করলে কি হবে 1/2 রুট এক্স। একটু খুঁজে দেখো যে 1/2 রুট এক্স এটা কোথায় আছে, দেখো এই যে 1/2 রুট এক্স এটা কিন্তু এখানে আছে, তাই না? আর কোথাও আছে 2 রুট এক্স নিচে ভাগাকারে নাই, তাহলে অপশন হচ্ছে এটা। পুরোটা করার দরকার নেই, জাস্ট যেটা মিলতেছে না সেটা করবো। এরপরে 3 নাম্বারটা দেখো, সো 3 নাম্বারে কি বলছে, এই যে এখানে একটু দেখো সাইন ইনভার্স এক্স হওয়ার কথা, কিন্তু কি আছে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ারকে জাস্ট করো, এক্স স্কোয়ারকে করলে কত হবে 2x, এবং এই এক্স স্কোয়ারকে করলে 2x হবে। দেখো তো 2x কোথায় কোথায় আছে, এই যে একমাত্র এই অপশনটাতেই 2x আছে গুণাকারে, সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝতে পারছো? তো অ্যাডমিশনের খেলাটা হচ্ছে ভাই ব্রেনের খেলা, প্র্যাকটিসের খেলা। তুমি যতই মেধাবী হও না কেন, তুমি যদি প্রপার প্র্যাকটিসটা না করো, এই জিনিসগুলো কিন্তু তোমার প্র্যাকটিস করার সময় মাথায় রাখতে হবে। পরীক্ষা হলে গিয়ে তুমি আইনস্টাইন হয়ে যেতে পারো না, সো বি কেয়ারফুল।